তো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা দারুণ দারুণ ইন্টারেস্টিং, কারণ আজকে কিন্তু চলে এসেছি দমদমে। আর দমদমে চলে এসেছি তার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে বাইরে ছিলাম, হঠাৎ করে কিন্তু কল আসে আমার কাছে, আর কলটা ধরে জানতে পারি ফোন এসে কি kakar biryani থেকে। তো কাকা কিন্তু আমাকে ইনভাইট করে এখানে আসার জন্য আর ভিডিও বানানোর জন্য আরো একবার, কারণ কাকা কিছু ইউনিক ইউনিক আইটেম কিন্তু এখানে রেখেছে, নতুনত্ব জিনিস এসছে আর নতুনত্ব কিন্তু তার দাম করেছে, যেটা শুনে কিন্তু আমি একদম অবাক হয়ে গেছিলাম। আর এই এই ব্যাপারটা মানে কি এসছে, কি নতুন এসছে, কি ব্যাপার সব কিছু জানতে হলে কি করতে হবে, আমার চ্যানেলে কিন্তু আমার চ্যানেলে কিন্তু থাকতে হবে আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে যেটা প্রতিবারের মতো বলি, অবশ্যই লাইক, শেয়ার আর এটা কিন্তু কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ আপনার কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম ধরনের নানা ধরনের ভিডিও বানানোর জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন? আপনি hungry. Welcome to my channel Hungry Gang. চলো কাকার কাছে যাওয়া যাক। তো এখানে কিন্তু এখন চলে এসেছি kakar biryani কাছে, দমদমে kakar biryani. তো কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
প্রচুর গরম পড়েছে, তো কাকার কাছে আসা, কাকা ইনভাইট করেছে কিছু কি মানে কি কারণের জন্য সেটা কাকার থেকেই শুনে নেবো।
প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে।
বলো কি ব্যাপার আর কি কি রাখছো এখন?
হ্যাঁ, তোমাদেরকে এই কারণেই জানিয়েছিলাম বা ফোন করা হয়েছিল যে পরশুদিন থেকে চালু হয়েছে ফর্টি নাইন বিরিয়ানি, মানে উনপঞ্চাশ টাকার বিরিয়ানি, ফর্টি নাইন, এক টাকার কম।
আচ্ছা, মানে উনপঞ্চাশ টাকা বিরিয়ানি।
এবার সিক্সটি নাইনও আছে, যেটা উনসত্তর টাকা এখন দাম হয়েছে, আগে উনষাট টাকা ছিল, এখন যেটা উনসত্তর টাকা হয়েছে সেটা হচ্ছে এক কিলো কন্টেনারে যায়, আগে বক্স প্যাকিংয়ে যেত। এবং তার সঙ্গে কী হয়েছে যে ফর্টি নাইনে যেটা রানিং হয়েছে পরশুদিন থেকে, সেটা চিকেনের পিসটা একটু ছোটো হয়েছে, আর কোয়াল কোয়ালিটি চিকেনের পিসটা ওখানে আছে, আমি দেখিয়েছি তোমাকে, ওই হাইতে রয়েছে।
আচ্ছা, কিরকম একটু পিসটা দেখাও তো। আচ্ছা আচ্ছা, ওই জায়গায় দেখাও।
হ্যাঁ, ওই পঞ্চাশ থেকে ষাট গ্রামের পিস আছে, আর তোমার কোয়ালিটি একই আছে, এটাও যেটা এটা যেরকম খেতে একই সাথে বানানো, এটাও হ্যাঁ পিসটা ছোটো, আর কোনো তফাৎ নেই।
কোয়ালিটি একই সাথে বানানো, শুধু মাংসর পিসটা ছোট। আচ্ছা আচ্ছা,
এবং কাস্টমার বলছে কাকা পঞ্চাশ টাকায় কী করে দিচ্ছ, ঠিক আছে।
এটা তো অবাক করার বিষয়, কারণ কাকা কিন্তু আগের ফর্মে কিন্তু ফিরে গেছে। মানে মানে দু হাজার দু হাজার কুড়ি যখন, হ্যাঁ দু হাজার কুড়ি লকডাউনে চার বছর আগে কিন্তু চলে গেছে।
যখন
মানে কাকা কিন্তু আবার কিন্তু দমদম কাঁপাতে চলেছে। মানে হঠাৎ করে এই ব্যাপারটা রাখলে কেন? তুমি তো সত্তর আশি টাকা বিরিয়ানি বিক্রি করছিলে, সত্তর টাকায় ষাট টাকায়, হঠাৎ করে কমে গেল।
হ্যাঁ, এই একটা ভালো প্রশ্ন করেছো, হ্যাঁ একদম ভালো প্রশ্ন করেছো,
মানে সব জিনিসের দাম বাড়ে, সবাই দাম বাড়ায়, তুমি কমিয়ে কমে দিলে।
হ্যাঁ একটা ভালোই প্রশ্ন করেছো যে এখন যেহেতু চিকেনের দামটা এতটাই পরিমাণে বেড়ে গেছে, আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি যে ফিফটি নাইন যখন দাম ছিল, তুমি হয়তো ভিডিও করতে এসেছিলে আমার কাছে, তা আবার দশ হ্যাঁ দশ টাকা বাড়ানো হয়েছে, তাতে কোনো এফেক্ট আমার পড়ছে না, কারণ কাস্টমারই বলছে দশ টাকা কোনো ব্যাপারই না।
আর হ্যাঁ, এখন চিকেনের প্রায় আড়াইশোর কাছাকাছি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তখন শুধু শুধু বিরিয়ানি রাখছি।
আর তার থেকে বড় কথা যে কোয়ান্টিটি বেশি যাচ্ছে এবং তোমার হ্যাঁ কন্টেনারে যাচ্ছে, এটা এক কিলো কন্টেনারে যাচ্ছে সিক্সটি নাইনের বিরিয়ানি, এর সঙ্গে চিকেনের পিসটা হচ্ছে একশো গ্রাম।
হ্যাঁ, কন্টেনার কন্টেনার একটু দেখিয়ে দাও। এখন কিন্তু কাকা কন্টেনার একশো,
আর যেটা আমি উনপঞ্চাশ টাকা করেছি এই কারণেই করেছি, অনেকেই এটা হয়তো সাধ্যের মধ্যে তোলাতে পারছে না, অর্থনৈতিক সংকট অনেকেরই থাকে না, সবার তো সম্ভব, সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, খেতে চায়, তাই তাদের কথা চিন্তা করেই আমি আবার চিন্তা করেছি এই চল্লিশ টাকাতে ফিরে যাবো।
একদম সবাই বিরিয়ানি খেতে চায়,
কিন্তু চিন্তা করলাম চল্লিশ টাকাতে ফিরে যেতে পারি, কিন্তু চল্লিশ টাকা বিরিয়ানিতে আমি হয়তো প্রফিট করতে পারবো না। এতে যদি আমার সেলটা প্রচুর পরিমাণে হয় সেক্ষেত্রে আমি পঞ্চাশ টাকা রাখলে আমার পাঁচ টাকা প্লেটে থাকলেও আমার প্রফিটটা এসে যাবে এবং সেলটা প্রচুর পরিমাণে হলে হবে এবং সবচেয়ে বড় কথা সবাই খেতে পারবে।
চলে যাবে।
এটা আমার মনের একটা স্বপ্ন যে সবাই বিরিয়ানিটা খেতে পারবে।
মানে কাকা একটা জিনিস আমি দেখি বারবার, মানে সবাইকে দেখি কাকাকে দেখি, কাকা কিন্তু মানে জনসাধারণের জন্য ভাবে বা সবার জন্য ভাবে, যাতে সবাই একটু কম বেশি করে খেতে পারে সবাই, এই ব্যাপারটা।
আর আর
আর আমি একটা কথা বলি, এখানে কাকার এখানে এসেছি ভিডিও করতে, আমি এর আগে ভিডিও করেছি, আপনারা ভালোবাসা দিয়েছেন, কাকাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন ভিডিওর মাধ্যমে, সেটা একটা ব্যাপার গেল। এছাড়াও কিন্তু কাকাও জানে আমি জানা ভিডিও করেছি তার ডবল আমি খেতে এসেছি, যতবার আমি দমদমে এসেছি ততবার আমি kakar biryani খেয়ে বা নিয়ে হলেও গেছি আমি এখান থেকে। তো একটা কথা বলি, কাকা যেই কথাটা বলেছিল মানে ব্যারাকপুর স্টাইলে, আমরা এখন ব্যারাকপুর স্টাইল বা ব্যারাকপুর বা নৈহাটি ওইদিকে যেসব বিরিয়ানি ভালো চলে, যেই ধরনের মানে লাল ধরনের আলুটা থাকবে হচ্ছে ব্রাউন কালার, পেঁয়াজ রসে বয়েল করা, সেই কালারটা কিন্তু মানে সেই ধরনের বিরিয়ানি কিন্তু প্রপার এখন কাকা বানায়, আগের মতো বিরিয়ানি নেই। আর আমি যদি আগের কথা বলি, দু হাজার কুড়িতে বা একুশে kakar biryani যেমন খেয়েছি, তার থেকে কিন্তু কাকা হান্ড্রেড টাইম হান্ড্রেড টাইম কিন্তু ইমপ্রুভ করেছে বিরিয়ানির মাধ্যমে তার বিরিয়ানিটা। তখন আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস ভালো লেগেছিলো, এখন কিন্তু বিরিয়ানি মারাত্মক লেভেল বলতে পারি। পঞ্চাশ টাকায় বা সত্তর টাকায় বা ষাট টাকায় যেই বিরিয়ানি দিচ্ছে, আমি মনে করি এই বিরিয়ানি এই সাথে অন্যের অন্যরা সেই জায়গায় দেড়শো দুশো টাকায় বেচছে। শুধু একটু বিরিয়ানিটা কাকা একটু দেখিয়ে দাও একটু। এই দেখো হচ্ছে বিরিয়ানির টেক্সচারটা একদম হচ্ছে আলু, একদম পেঁয়াজ রসে বয়েল করা, এই হচ্ছে আলু, আর একদম নরম ব্রাউন কালার।
এই হচ্ছে আলু, ব্রাউন কালার চালগুলো দেখো, ব্রাউন কালার চাল।
চালও ভালো, চালটাও ভালো ইউজ করছে, এটা কাকা এর আগেও বলেছে।
এই হচ্ছে তোমার একশো গ্রামের কাছাকাছি, প্রায় একশো গ্রাম।
আচ্ছা এইটা এইটা কিসে দিচ্ছ?
এটা ষাট সত্তর টাকা।
আচ্ছা সত্তর টাকা বিরিয়ানি।
এটা হচ্ছে তোমার এই এক কিলো কন্টেনারে যাচ্ছে।
আচ্ছা
আর পঞ্চাশ টাকা যেটা তোমার যাচ্ছে সেভেন ফিফটি এম এল কন্টেনারে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কন্টেনারটা দেখো, এই কন্টেনারে যাচ্ছে তোমার পঞ্চাশ টাকা দিয়ে
আচ্ছা পঞ্চাশ টাকা বিরিয়ানি কিন্তু এই কন্টেনার, এটা আমি মনে করি যথেষ্ট।
কন্টেনারে।
আর একটা লম্বা তোমার যে বড় যেটা করেছিল,
বড় হচ্ছে যেটা বড় লেগ পিস, তাই তো?
হ্যাঁ এটা দেড় কিলো, এটা এটা এই এই পিসটা একবার দেখা দেবো।
এই দেড় কিলো। এই
এই যে এই পিসটার দাম কত রেখেছো?
ফুল লেগ পিস একশো তিরিশ টাকা যা ছিল তাই আছে,
আচ্ছা, একশো তিরিশ টাকা কিন্তু ফুল লেগ, মানে থাই সমেত লেগ পেয়ে যাচ্ছে, দেড় কিলো কন্টেনার।
ফুল লেগ, হ্যাঁ দেড় কিলো কন্টেনারে যাবে
এটার দাম পড়েছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। ও হয়তো রিসেন্ট তোমাকে একবার ডাকতে পারি, হয়তো সামনে এই সপ্তাহ আজকেই হওয়ার কথা ছিল প্রন বিরিয়ানিটা, কিন্তু আবার চিন্তা করলাম এখন এতটা গরম তো এখন না করে গরম পরে করবো।
আচ্ছা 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 আচ্ছা,
যখন প্রন বিরিয়ানি হবে, চিংড়ি ইয়ে তোমার ইলিশ, হ্যাঁ সে প্রন বিরিয়ানি বলে যেটাকে।
চিংড়ি দিয়ে বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, এই জিনিসটাও কিন্তু দারুণ, এটাও আবার মা কাকার মাথায় চলে এসেছে।
তারপরে তোমার
মানে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি অনেকে খায়নি, আমি খেয়েছি, আমি দীঘায় একবার খেয়েছিলাম, এটা বেশ দারুণ লাগে।
না দমদমে করেছিলাম যখন চল্লিশ টাকা বিরিয়ানি ছিল, চিংড়ি বিরিয়ানি আমি দমদমে করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার তাকে তোমার ওখানে খাওয়া হয়নি, আমি পন বিরিয়ানি দীঘায় গিয়ে ফার্স্ট টাইম খাই, বেশ দারুণ লেগেছিল।
আচ্ছা, আর যেহেতু একটু গরম তো আমি ভেবেছিলাম আজকে থেকে স্টার্ট করবো, কিন্তু একটু গরমের জন্য পিছিয়ে গেলাম, কারণ চিংড়ি ব্যাপার আছে একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর তার সঙ্গে চালু হবে, একই সঙ্গে দুটোকেই চালু করবো। যেটা হ্যাঁ যেটা চালু হবে তোমার একটুখানি বৃষ্টিটা পড়ুক, সেটা তোমার চালু হবে ইলিশ বিরিয়ানি, ইলিশ এবং চিংড়ি দুটো একসঙ্গে চালু হবে।
ওটা গরমটা একটু কমলে ইলিশ বিরিয়ানি, বাপরে বাপ, মানে বিশাল,
মানে বিরিয়ানি বিরিয়ানি করে ফোকাস চলবে, বিরিয়ানি করে ফোকাস, ভ্যারাইটি পাওয়া যাবে।
পুরো বিরিয়ানির ফোকাস, মানে বিরিয়ানি ভ্যারাইটি পাওয়া যাবে। আর একটা দেখছি তুমি কি একটু করছো একটু বলো তো।
এই খাবারটাও খুব অসাধারণ খাবার, পোলাও চিকেন কষা।
পোলাও। আচ্ছা, আমি যেবার আছি তখন স্টার্ট করোনি তখন।
না তখন স্টার্ট হয়নি, এটাও খুব একটা অসাধারণ খাবার, পোলাও চিকেন কষা।
আচ্ছা, পোলাও চিকেন
তার একদিন পরে স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদিন পরে স্টার্ট হয়েছিল। এর সঙ্গে তোমার দু পিস চিকেন দিয়ে আছে নাইনটি নাইন।
আচ্ছা
আর এর সঙ্গে তোমার মটন কষাটা হয়, মটন কষাটা আপাতত কদিন বন্ধ আছে, গরমের জন্য বন্ধ রেখেছি।
আচ্ছা আচ্ছা
আর এখন এর সঙ্গে আলুর দমটা হয় seventy rupees, sixty nine rupees, pulao আলুর দম সিক্সটি নাইন রুপিস।
আচ্ছা।
এটাও একটা খুব দারুণ খাবার।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ হচ্ছে টোটাল সেট আপটা আর kakar biryani. আমি মনে করি কিন্তু কাকা কিন্তু এই জায়গাটা পুরো কাঁপাচ্ছে বলতে পারো, এরকম ভাবে কিন্তু উনসত্তর টাকায় বিরিয়ানি, নাইনটি নাইনে বিরিয়ানি, নতুন করেছে ফর্টি নাইনে বিরিয়ানি, মাত্র উনপঞ্চাশ টাকায় কিন্তু বিরিয়ানি দিচ্ছে। মানে বলতে পারো দু হাজার কুড়ি সালে কিন্তু আমরা আবার পৌঁছে গেছি, মানে কাকা কিন্তু আবার কিন্তু দমদম কাঁপাচ্ছে। আর এইগুলো দেখুন একটু, এই আসবাবপত্রগুলো, মানে এই খাবারের যে জিনিসগুলো হয় এইগুলো আমরা সাধারণত দেখতে পারি বিয়ে বাড়িতে, তো এইরকম কিন্তু হাইজিন মেনটেন করে কিন্তু কাকা এখানে বিরিয়ানি বানাচ্ছে। দাদা একটু দেখাও না কি আছে একটু।
চাপ আছে একদম দেখো,
এটা হচ্ছে কি আছে, chicken chap, চিকেন কষা।
এটা চিকেন কষা আছে।
এটা কিরকম দাম রাখছো?
এটা তোমার হচ্ছে পোলাওয়ের সঙ্গে নিলে কম্বোতে নাইনটি নাইন, দু পিস চিকেন দিয়ে এরকম পিসে দু পিস করে চিকেন যাচ্ছে দিয়ে তার সঙ্গে তোমার পোলাও দিয়ে নাইনটি নাইন,
নাইনটি নাইন। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি ষাট ষাট গ্রামের মতো চিকেন আছে তাই তো, ষাট সত্তর।
ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো চিকেন।
আর এটা এটা
আর এটা হচ্ছে chicken chap আছে, যেটা নেট তোমার একশো গ্রামের একটা করে পিস আছে।
আচ্ছা chicken chap, একটু বড় সাইজ আছে, এটা কত দাম করছো?
এটা পঁয়তাল্লিশ টাকা chicken chap.
পঁয়তাল্লিশ টাকায় chicken chap. বাহ। সো ফাইনালি কিন্তু চলে এসছে এখানে কিন্তু kakar biryani, হ্যাঁ না kakar biryani না, কাকার পোলাও, যেটা কিন্তু এর আগে আমি ভিডিও করেছিলাম, তারপরের একদিন দুদিন পরে লঞ্চ হয়েছিল। কাকা আমাকে বলেছিল আসতে, আমি এসেছি, ভিডিও করিনি, কিন্তু বিরিয়ানি খেয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, এই হচ্ছে পোলাও। ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করবো কাকার পোলাও। এই হচ্ছে প্রথমে হচ্ছে পোলাওটা, এবার টেক্সচারটা দেখাতে বলবো। এখানে দু পিস, একবার পিসগুলো একবার দেখিয়ে দিই। এরকম সাইজের কিন্তু তিরিশ চল্লিশ গ্রামের পিস আছে, এরকম লেগ টাইপের পিস, এরকম সাইজের কিন্তু এই সাইজটা কিন্তু দারুণ বড় বড় সাইজ। এই সাইজের দু পিস কিন্তু চিকেন দিয়ে, আর এতটা ভর্তি, এক প্লেট ভর্তি কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু পোলাও এখানে মাত্র একশো টাকা। এরকম লাগে আর চামচ দিয়ে খেতে, আমি ভাই হাত দিয়ে একদম জবরদস্ত। যাই হোক, একবার ফার্স্ট ট্রাই করা যাক। প্রথমবার খেয়েই কিন্তু আমার ফাটাফাটি লাগলো। আর একবার একটু খাওয়া যাক। চিকেন কষা ঝোল দিয়ে, ওফ দারুণ লাগছে। তারপরে আসছি রিভিউতে, আরেকটা খাই নাহলে হবে না। একটা কথা বলবো, কাকার বিরিয়ানি তো অনেকবার খেয়েছি, যেরকম ভাল লেগেছে ঠিক সেরকমই ভাল লাগলো কিন্তু কাকার এখানে পোলাও। একদম হচ্ছে পিওর গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু ওখানে হচ্ছে পোলাওটা বানানো। কাজু কিশমিশ আছে মুখে পড়ছে, আর একটা আবার হচ্ছে ভালো ঘিয়ের স্মেল আছে, যার জন্য কিন্তু। আর চিকেন কষাটা দেখুন, এরকম কিন্তু লাল লাল একদম কিন্তু চিকেন কষা আছে, আর পারফেক্ট যাচ্ছে একটা ব্যালেন্স। যেমন পোলাও হচ্ছে মিষ্টি টাইপের, পোলাও একটু মিষ্টাত্ব ভাব আছে, মিষ্টি মিষ্টি, আর চিকেন কষাটা একটু স্পাইসি, একটু ঝাল ঝাল, দারুণ লাগছে দুটো কম্বিনেশন। এক কথায় বলা যায় এখানে কিন্তু মাস্ট ট্রাই আইটেম, যেমন বিরিয়ানি সেমন কিন্তু হচ্ছে এই হচ্ছে পোলাও চিকেন কষা কম্বোটা একদম ফাটাফাটি করে। তার একবার খাওয়া যায়। এই সাইজের কিন্তু দেখুন একদম চিকেন কষা আছে, ঠিক আছে, দুটো পিস কিন্তু মিলিয়ে একশো একশো টাকা কম্বো হচ্ছে এই মানে পোলাও চিকেন কষা কম্বো। একবার চিকেনটা খাওয়া যায়। পোলাও চিকেন কষাটা না মানে ঝোল দিয়ে কমপ্লিমেন্টারি দারুণ যাচ্ছে, মানে বলে না মেড ফর ইচ আদার, ওই দুজন দুজনের জন্যই তৈরি হয়েছে। হ্যাঁ, তো দারুণ লাগছে। একটা ব্যাপার হচ্ছে এখানে উনপঞ্চাশ টাকা বিরিয়ানি নতুন স্টার্ট করে দিয়েছে কাকা, আর এই দাদাও আছে, মানে কাকারই ছেলে, তাই তো দাদা? যাই হোক, দাদা আমাকে ফোন করেছিল, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমাকে বলেছিল আসো তোমরা এরকম কভার করো, ভিডিও বানাও, নতুন একটা জিনিস লঞ্চ করছি যেটা কিনা উনপঞ্চাশ টাকা, মাত্র উনপঞ্চাশ টাকা বিরিয়ানি কিন্তু কাকা আবার লঞ্চ করেছে। আর এই যা হ্যাঁ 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 এইটা আমি বলেওছি, মানে বলছি, মানে যেখানে সবাই দাম বাড়াচ্ছে সেখানে দাম কমিয়ে কমিয়েছে কাকা, যাতে সবাই সবাই মানে যার একটু আর্থিক বা পকেটের টান আছে সেই ধরনের মানুষগুলোর কিন্তু কথা মাথায় রেখে কিন্তু কাকার কিন্তু নতুন একটা উদ্যোগ, মাত্র উনপঞ্চাশ টাকায় বিরিয়ানি, তাও ব্যারাকপুর স্টাইলে।
যেখানে দাম বাড়াচ্ছে সবাই, সেখানে দাম কমালাম।
আর খেতে কিন্তু আমি নিজে বলছি দুর্দান্ত।
ফাইনালি কিন্তু চলে এসেছি এখানে হচ্ছে kakar biryani, দেখতে পাচ্ছেন এই হচ্ছে kakar biryani. আর kakar biryani চলে এসে এসেছি কারণ কাকা কিন্তু আর একবার কিন্তু ধামাকা করতে চলেছে, সেটা হচ্ছে কি মাত্র উনপঞ্চাশ টাকায় কিন্তু বিরিয়ানি লঞ্চ করেছে। তার প্লেট হচ্ছে এই ধরনের, এই হচ্ছে তার প্লেটের কোয়ান্টিটি পঞ্চাশ টাকায়, মানে উনপঞ্চাশ আর পঞ্চাশ বলি যাই বলি, ধরুন উনপঞ্চাশ টাকাই হোক, পঞ্চাশ টাকায় হচ্ছে এই লেভেলের কোয়ান্টিটির হচ্ছে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এই সাইজটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকায় যে chicken chap দিচ্ছে তার হচ্ছে এইটা সাইজ। এই একটা chicken chap নিয়ে নিয়েছি। আর যদি পঞ্চাশ টাকা বিরিয়ানির যদি পিসটা বলি সেটা হচ্ছে এটা। আর এই হচ্ছে দেখুন তার হচ্ছে পিসের কোয়ালিটি, এরকম হালকা চাপ দিলে কিন্তু খুলে গেল, মানে প্রপার বয়েল হয়েছে। আর ব্রাউন কালারের কিন্তু টেক্সচার আছে। আর আলু হচ্ছে, আলুটা যদি বলি এই হচ্ছে ডিসেন্ট সাইজের আলু, এটা ঠিকঠাক পঞ্চাশ টাকা বিরিয়ানি হয়েছে, একদম কিন্তু গ্রেভি টেক্সচারে কিন্তু বিরিয়ানি, মানে ব্যারাকপুর স্টাইলে যেরকম হয় ব্রাউন কালারে কিন্তু এরকম বিরিয়ানি আছে। তো একবার বিরিয়ানিটা ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করা যায়। প্রথম বাইটেই বলবো যেরকম ঠিক আগের বার খেয়েছিলাম সেরকম ধরনের কিন্তু বিরিয়ানি, সেম কোয়ালিটি। আরও কিন্তু আমি মনে করি পঞ্চাশ টাকার হিসাবে কিন্তু কোয়ান্টিটি কিন্তু আমার হিউজ লেগেছে। আমি জিজ্ঞেসও করলাম দাদাকে যে তোমরা কি এরম ধরনের মানে এরম কোয়ালিটি কিন্তু সার্ভ করো, মানে এরম কোয়ান্টিটি সার্ভ করো? তো দাদা বললো হ্যাঁ। আর আমি নিজেও দাঁড়িয়ে দেখলাম সবাইকে কিন্তু এরম কোয়ান্টিটিতে দিচ্ছে। যেটা আমি বলছিলাম এর আগের বারও পোলাও খেতে খেতে যে দমদম কিন্তু কাঁপাবে কিন্তু এবার kakar biryani. আর অনেক অনেক ধরনের কিন্তু আইটেমও সঙ্গে কিন্তু লঞ্চ করছে, যেমন তন্দুরি বিরিয়ানি, প্রন বিরিয়ানি, মানে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি, সেটা কিন্তু দারুণ বেশ জমবে। অবশ্যই এসে কিন্তু আমিও ট্রাই করবো। তো আর একটা বাইট নেওয়া যাক। আর এই হচ্ছে কিন্তু দেখুন আলু, আলুটা দেখুন একদম ব্রাউন কালারে, এরকম হালকা প্রেস করলে ভেঙে যাচ্ছে। আর আশা করি আলুর ভেতরে ভালোভাবে মশলাপাতি কিন্তু গেছে। হুম মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিন্তু chicken chap পাওয়া যাবে এই এই এরকম হিউজ সাইজে, যেখানে কিন্তু এখন মুরগির দাম প্রায় সবাই জানেন অ্যাপ্রক্স দুশো চল্লিশ থেকে আড়াইশোর ঘরে কিন্তু যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ টাকা এরকম সাইজে কিন্তু chicken chap পেয়ে যাবেন কাকার বিরিয়ানিতে। তারপর হচ্ছে ব্যাপারটা, আমি ঝোল নিয়ে নিই কারণ একটা প্লেটার আর বেশি ধরছে না। একবার যদি চাপের মাংসটা যদি দেখাই না, দেখুন একদম পিওর সফট, একদম ফ্রেশ চিকেন, মানে যেটা কিন্তু দারুণ ব্যাপার। একবার এখানে নিয়ে একটু মাংসটা নিয়ে হালকা একটুখানি রাইস নিলাম, আর এখান থেকে একটা আলু ছোট্ট একটা নিয়ে একটা হিউজ বাইট দেওয়া যাক।
মানে এই খাবারগুলো খাওয়ার পর একটাই কথা বলবো, যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই আবার আসুন, তারা ভালো করে জানেন আমার থেকে ভালো করে যে kakar biryani কিরকম এখানে সার্ভ করছে, কিরকম খেতে। আর যারা যারা জানেন না বা দেখছেন ভিডিওটা, আসার ইচ্ছা আছে অবশ্যই চলে আসুন kakar biryani. দমদম স্টেশন থেকে এদিকটা নেমে, মানে চার নম্বরের দিকে নেমে নিচে আসলেই কিন্তু অটো স্ট্যান্ডের সামনে কিন্তু হচ্ছে kakar biryani পাওয়া যাচ্ছে খুবই কম দামে। মানে এখনকার বাজারের অনুযায়ী পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি কিন্তু আর কোথাও পাওয়া যায় না, একমাত্র হয়তো কাকাই দিচ্ছে। তার থেকে বড় কথা এরম কোয়ালিটি, এরম কোয়ান্টিটিতে, মানে ব্যারাকপুর স্টাইলে। না না তুমি এদিকে আসো, তুমি আমার এদিকে আসো, এক ঢোক খাবে। তুমি এই গরমের মধ্যে কাজ করছো, তুমি আসো, তুমি আসো এদিকে। কাকা হ্যাঁ আগে তুমি একটু খাও, কাকা কোল্ড ড্রিঙ্কস এনেছো তুমি আমার জন্য, তুমি আগে খাও। আর একটু খাও, আর খাও, খাও না, তোমরা আগে খাটাখাটনি করো, তোমরা আগে খাও।
আমি খাই না, তুমি বললে খাও।
আর একটু খাও, আরে খাও না, খাও না, আরে খাবো খাবো, তুমি খাও। নাও দাদা তুমি খাও, খাও খাও, কিচ্ছু হবে না, খাও না।
একটু দে, ও লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খাও, গরমের মধ্যে একটু কোল্ড ড্রিঙ্কসই তো খাবে। তো এই হচ্ছে kakar biryani, সবকিছু আপনাদের তুলে ধরলাম, সবকিছু আপনাদের বললাম। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আর এখানে আসুন, আসুন দমদমে খাওয়া দাওয়া করুন, কাকার এখানে সঙ্গে এসে জমিয়ে গল্প গুজব সবকিছু করুন। আর দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ কিন্তু চ্যানেলে স্টে টিউন। যেটা আমি সবসময় বলি, অনলি can hungry gang. দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ কিন্তু টাটা, বাই বাই।